আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আমার এক মামা, আমার এক ভালোবাসার মানুষ, সে তার নিজের পুকুরের মাছ আমার জন্য পাঠিয়ে দিয়েছে। তো ওনাকে বললাম যে না, পাঠানোর দরকার নাই। উনি তারপরও পাঠা দিছে, না মামা, আমি মাছটা দিলাম, অবশ্যই আমার মাছটা নেবেন এবং খাবেন, খা দেখবেন মাছটা কীরকম। আমাদের যেহেতু নিজের পুকুরের মাছ, অবশ্যই ভালো লাগবে। তখন আমি বললাম, আচ্ছা মামা, তাহলে পাঠা দেন। সেই মামা একটা গাড়িত রিজার্ভ করে মাছটা পাঠায় দিয়েছে। আমরা সেই মাছটা দেখব এবং আপনাদের দেখাবো। তো চলেন যাই, মাছটা দেখি কি মাছ পাঠাইলো। তো প্রিয় দর্শক, আমি গেট থেকে বাড়া দেখি আমার এক ছোট ভাই মাছ নিয়ে দাঁড়া আছে। প্রিয় দর্শক, আসলে ভালোবাসা না থাকলে এরকম হয় না। প্রত্যেকটা মানুষেরই ভালোবাসার মানুষ থাকে, পছন্দের মানুষ থাকে। আমারও আছে একজন মানুষ। আসলে আপনারা যদি মনে করেন যে এটা কোন ধরনের ভালোবাসা, এটা অনলাইনের ভালোবাসা। ভাই, আমি যে ভিডিওগুলো করি, সেই ভিডিওগুলো অনেক মানুষই দেখে। সেই অতগুলো মানুষের মধ্যে একজন মানুষ আমাকে, আমার জন্য এই মাছটা পাঠাইছে। এই মাছটা কি মাছ আমি দেখব এবং আপনাদের দেখাবো। একটু মাছটা বার করো তো মামুন, এই নেক্সটে ধরো। মাশাল্লাহ, মাছটা কিন্তু বিশাল এবং তরতাজা। মাছটা এনে রাখো। তাও কয় কেজি হবে মামুন?
তাও তো হবে ভাই, 6-7 কেজি তো হবে।
একবার তাজা মাছ, তাই না? কাতল মাছ আছে, সিলভার মাছ আছে, বিকেট মাছ আছে। তো যেহেতু এটা বিকেট মাছ। হ্যাঁ, গাড়ি ভাড়া দিয়ে ভাড়া দিছে, তাহলে দেখছেন, তাহলে কি পরিমাণ ভালোবাসে, দেখছেন? প্রিয় দর্শক, সেই মামার জন্য সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি আল্লাহ যেন তার ব্যবসায় বারাকা দান করেন। উনি আজ রাত্রে তার পুকুরে জাল টান দিছে, হয়তো এই মাছগুলো আড়তে বা ঢাকা পাঠাইছে। আল্লাহ যেন তার ব্যবসায় বরকত দেন এবং ভালো একটা দামে যেন মাছগুলো বিক্রি করতে পারে। তো অবশ্যই মামার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের শরীর স্বাস্থ্য ভালো রাখে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।